তোমাদেরকে দেখাবো আমরা পাম্প ডাউন সার্ভিস কীভাবে করি। এসি নামিয়ে পার্ট বাই পার্ট আলাদা করে খুলে সার্ভিসটা করি।
প্রথমে তোমরা এসির সরু পাইপটা, মানে যেটা ডিসচার্জ লাইনটা আছে, ওটাকে বন্ধ করবে। তারপরে হয়ে গেলে সাকশান লাইনটা তোমরা বন্ধ করে দেবে এইভাবে। ফ্ল্যারিং নাট খুলে এসিটাকে নামিয়ে নিতে হবে।
এসি নামিয়ে পার্ট বাই পার্ট আলাদা করে খুলে সার্ভিসটা করি। তো দেখো তোমরা কীভাবে আমরা করছি সার্ভিস। এই দেখো, এইটা হচ্ছে বডিটা, এটা কয়েলটা, এটা হচ্ছে এসির রানারটা, যেটাকে ফ্যান বলছো তোমরা, সেই রানারটা। আর এইগুলো ছোট ছোট বডি, আর এটা জেট পাম্প, এটা দিয়ে আমরা সার্ভিস করি। দেখো এইভাবে যদি তোমরা সার্ভিস করো তাহলে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
আওয়াজটা শুনছো?
হ্যাঁ, এই আওয়াজটা, এটা মোটরের ভেতরেরই আওয়াজ।
আজকে শুধু রানার ধোয়াটাই দেখালাম, কারণ যদি সব দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা জানোই সবাই যারা কাজ করো, তো কিভাবে ধুতে হয় কয়েলটা, তারপরে বেসটা সবই ধুয়ে নেবে তোমরা এইভাবে। আর তারপরে ধোয়া হয়ে গেলে সেম যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছ রানার মোটর সব এগুলো এইভাবে লাগাতে হবে। তারপরে হয়ে গেলে তোমরা কয়েলটাকে ঠিকভাবে ফিটিং করবে যাতে প্রত্যেকটা স্ক্রু ঠিকভাবে লাগে, কারণ কয়েল যদি তোমরা ভুল লাগিয়ে ফেলো সেখানে পরবর্তীকালে ওয়াটার লিকেজের সমস্যা হতে পারে। তো কয়েলটা তোমরা অবশ্যই ভালোভাবে দেখে যদি কোনো লক থাকে লক ওয়াইজ লাগাবে। তারপরে কয়েলটা লাগানো হয়ে গেলে তোমরা এই সেম যেটা পিসিবি বোর্ডটা রয়েছে আমাদের, যেটাকে সার্কিট বোর্ডও বলে থাকে অনেকে, তো এই বোর্ডটা তোমরা ভালোভাবে লাগিয়ে নেবে। স্ক্রুগুলো ঠিকঠাকভাবে যাতে আটকায় সেটা একটু তোমরা ফলো করো। আর সেন্সারটা তোমরা দেখে লাগিও, কারণ সেন্সারের জ্যাক যদি লুজ থাকে অনেক সময় ইনভার্টার এসিতে এরর কোড চলে আসে, তো সেই ব্যাপারটা একটু ঠিকঠাক দেখে লাগিও।
সার্ভিস হয়ে গেলে এইভাবে তোমরা টেফলনটা করে দেবে ভালো করে।
তারপরে আর কি, তারপরে মেশিনটা ভালো করে সাবধানে তুলে দাও। আউটডোর আর ইনডোরের কানেকশান নাট বা ফ্ল্যারিং নাট এটাকে ভালো করে টাইট করে আটকে দিও তোমরা। এরপর যেটা মেন পার্ট, যেটা ম্যাক্সিমাম মিস্ত্রিরা করে না, সেটা হচ্ছে ভালো করে লিকটা চেক করতে হবে সাবান ফেনা দিয়ে। এটা কিন্তু অনেকে টাইম দেয় না, এটা আমি বলবো মিনিমাম থেকে মিনিমাম দশ মিনিট এটা টাইম দিতেই হবে ভালো করে। র্যাপিংটাও তোমরা ভালো করে টাইট করে করবে যাতে পরবর্তীকালে সোয়েটিংয়ের প্রবলেমটা না হয়। যেভাবে গ্যাসটা ব্যাক করেছিলে সেভাবে আবার গ্যাসটা ছেড়ে দেবে, মানে প্রথমে সরু পাইপটা, তারপরে মোটা পাইপটা, প্রথমে ডিসচার্জ তারপরে সাকশান।
মেশিনে যে কভারটা আছে সেটা ভালো করে লাগাবে, কারণ যদি লক ঠিকঠাক না বসে তাহলে কিন্তু কভার একদিকে উঁচু নিচু হয়ে থাকবে, সেটা কাস্টমার পরে তোমাদেরকে রিপোর্ট করতে পারে। স্ক্রুগুলো ঠিকঠাক আটকাবে, প্রত্যেকটা স্ক্রুই আটকাবে, কোনো স্ক্রু গ্যাপ দেবে না। অনেকে আছে স্ক্রু ছেড়ে দেয়, তো সেটা একদমই করবে না। তারপর ফিল্টারটা লাগাবে, দুটো ফিল্টারই। সুইং ব্লেডটা ঠিকভাবে লাগাবে, সুইং ব্লেডটা সুইং মোটরের সাথে দেখে অ্যাডজাস্ট করে লাগাবে। তারপরে কভারটাকে ফাইনালি যেভাবে ছিল সেভাবে আটকে দেবে, ব্যাস।
এইভাবে তোমরা পাম্প ডাউন সার্ভিসের শেষে আউটডোরটাকে অবশ্যই পরিষ্কার করে দেবে জেট পাম্প দিয়ে, কারণ হচ্ছে আউটডোরেও প্রচুর ময়লা থাকে, বাইরের যে ওয়েদারের ময়লাগুলো তো সেগুলো আউটডোর ক্যাচ করে। তো তোমরা যদি আউটডোর না ধো ভালো করে, তো সেখানে কিন্তু তোমাদের সেই বেস্ট কুলিং, পাম্প ডাউন করার পর যে বেস্ট কুলিংটা, সেটা কিন্তু তোমরা কাস্টমারকে দিতে পারবে না। তো তোমরা অবশ্যই আউটডোরটাকে ভালোভাবে ধোবে। তোমরা দেখতে পেলে আমরা কীভাবে কাজগুলো করি, এরকমভাবে পাম্প ডাউন সার্ভিসগুলো হয়। তো এর বাইরেও যদি কিছু তোমাদের কোশ্চেন থাকে বা কিছু জানার থাকে তো আমাকে কমেন্টে অবশ্যই কোশ্চেন করো। আর চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর একটা লাইক দিয়ে দিও।
আমাদের টেকনিশিয়ান রাজিবুল ভাই ভুল করে আগে জেট পাম্পটা গুছিয়ে দিয়েছিল, তারপরে মনে পড়েছে যে ওপরের কভারটা আর ফিল্টারটা ধোয়া হয়নি, তো সেটা ওই জন্য হাত দিয়েই ধুয়ে নিয়েছে।
কোনটা গো?
ওই সামনের উপরের এটা কভারটা, যেটার মধ্যে ডিসপ্লে।